সকলকে সুপ্রভাত এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি আমার লেখা একটি গল্প, যেটা উৎস পত্রিকায় 2021 সালে প্রকাশিত হয়েছিল। আমার গল্পের নাম গুরুর চোখে জল। তাহলে শুরু করি। শিক্ষা আমাদের কাছে একটা গোলমেলে বিষয়। শিক্ষা আসলে কি? যতই জ্ঞানী গুণীজনদের শিক্ষা বিষয়ক লেখা পড়ি না কেন, আমার তো শিক্ষা হয় না। বলুন তো, জাদুকর যে জাদু শিক্ষা দেখায় তা বিশিষ্ট ব্যক্তিদের শিক্ষা থেকে কম কিসের? কেউ যদি জাদু দেখে এবং তখনই জাদুকরের ছাত্র হতে চায়, তাহলে দোষ কোথায়? রাস্তার মোড়ে জাদু দেখানো লোকটি কী ভাবে? আরে আমি তো মোটা চশমা পরা ভূগোল ইতিহাস বাংলার শিক্ষক নই যে আমার ছাত্র হতে আসবে। এই জাদুকর মোবাইলের দৌলতে মাঝে মাঝে নেট ঘাটে। সে রাস্তার জাদুকর, তার তো পঞ্চম শ্রেণীর বিদ্যা, তারও নেট দুনিয়ার শিক্ষা সম্বন্ধে আগ্রহ দানা বাঁধে। জাদুকরের হয়েছে মুশকিল, কখন কি বিপদে পড়ে তার তো ঠিক নেই। তাই বিপদাপন্ন ভয়টা আসেই, মাস তারিখ আগে থেকে তার কোনো আভাস দেয় না। জাদুকর তিন রাস্তার মোড়ে খেলা দেখাচ্ছিল। ভিড় বেশ ভালোই হয়েছিল। যা দর্শক তাদের তিন ভাগ যদি 5 টাকা করে দেয়, তাহলে আগামী 3 দিনের খাবার পয়সার কোনো চিন্তা করতে হবে না, এটা সে আশাও করেছিল। কিন্তু আশার নামে ছাই। যখনই বিপজ্জনক খেলা দেখানোর ছলে দর্শকদের দিকে চাইল আর তারা আর দেখে নিল দুজন মহিলাও খেলা দেখছিল, তখন সে তাদের কাছে গিয়ে হাত জোড় করে বলল, আপনারা কৃপা করে চলে যান। মহিলা দুজন চলে গেলেও এগিয়ে এলো একজন ষাটোর্ধ্ব বৃদ্ধ। জাদুকরের সামনে এলো, মুখে হাসি। জাদুকর ঝোপ বুঝে কোপ মেরে বলল, তোর কাছে কত টাকা আছে? বৃদ্ধ বলল, 515 টাকা 50 পয়সা। সঙ্গে আছে? কোন পকেটে? দেখ তো আছে নাকি, না মিথ্যা বলছিস? বৃদ্ধ হাতড়াতে লাগলো, এ পকেট সে পকেট, পায়ের কাছে, মাটিতে, আবার ভিড়ের মাঝে যেখানে সে দাঁড়িয়েছিল ভিড় ঠেলে সেখানেও গেল, কিন্তু টাকা পয়সা পেল না। এবার বুড়ো দৌড়ে এসে জাদুকরে পা ধরে কান্নাকাটি করে কিছু বলতে চাইল, কিন্তু জাদুকর শুনল না, বরং দর্শকদের উদ্দেশ্যে বলল, আপনাদের টাকা পয়সা এক পকেটে রাখুন আর হাত দিয়ে ধরে রাখুন, না ধরে রাখলে কিন্তু টাকা পয়সা উড়ে যাবে। একটু ইঙ্গিত করে বলল, প্যান্টের পকেটের পাশের থলিটা আবার ধরে বসবেন না। সবাই হো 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 হাসির রোল উঠল। এবার জাদুকর বলল, এবার প্রত্যেকে আপনাদের খুশি মতো 5-10 টাকা দিয়ে যাবেন। যারা দিয়ে যাবেন না তাদের কিন্তু পয়সার থলে ধরে থাকলেও আউট হয়ে যাবে, সঙ্গে ড্যাশও আউট হয়ে যাবেই যাবে। এরপর প্রতি নিমেষে জাদুকরের চারপাশে ভিড় কমে কমে পাশের বাড়ির রাস্তার গাড়ি জাদুকরের নজরে আসতে লাগলো। জাদুকর তাড়াতাড়ি খেলা গুটিয়ে নিল। পয়সা যা হলো তাতে আজ সকাল চলতে হিমশিম খেতে হবে, কিন্তু বোঝার উপর শাকের আটি। পয়সা হারানো বুড়ো জুটে গেল তার কপালে। জাদুকর বলে, তুই আমার বাড়িতে কোথায় থাকবি? তোর কাছেই থাকবো। তুই আমাকে যে ভেলকি দিয়ে পয়সা হারিয়ে আবার ভেলকি দিয়ে এনে দিলি, আমি অবাক। তুই আমার গুরু, আমাকে খেলা শেখাবি? আমি খেলা দেখিয়ে পয়সা উপার্জন করে দেব। জাদুকর একটা খিস্তি দিয়ে বলল, হ্যাঁ, আমি তোরে বিদ্যা শেখাই আর তুই আমাকে পথে বসিয়ে ছাড়। আর নে নে চল, বুড়ো মানুষ আর কি বলি, চ। বৃদ্ধ সে জাদুকরের শিষ্য হলো। জাদুকরের পেটানো শরীরের বয়স 40-42 হতে পারে। বুড়ো জাদুকরের পেছনে পেছনে ঘুরে ফাই ফরমাস খাটে। আর এখন ওই যে যাত্রীদের ভেতর থেকে বেরিয়ে এসে পকেটের পয়সা হারানোর অভিনয় করে। হ্যাঁ, অভিনয়ই করে। এখন আর কাঁদে না, বরং লোককে সাবধান করে করে, পকেটে হাত দিন, টাকার থলিটা ধরে রাখুন, পাশের থলিটা নয়। ফোগলা দাঁতে হা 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 হি হি হি। দর্শকরা হেসে ওঠে, হো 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 হো। হাসির শব্দে আরও লোক জড়ো হয়। বেশ কয়েক বছরের বৃদ্ধের জাদু অনেকটাই আকর্ষণীয় হয়েছে। এখন খেলা আর একটু আকর্ষণীয়, একেবারে পয়সা ঢের করে দেওয়া, একটা কাচের গুলিতেও হাতে নিয়ে পাখি করে দেওয়া দারুণ ব্যাপার। বৃদ্ধের খেলা বৃত্তে খেলা শেখার আকর্ষণ বেড়েছে, তবে মাঝে মাঝে বয়সটায় তার বাধার কারণ হতে হয়েছে। ইচ্ছে করলে আর গুরুর থেকে বেশি জাদু শিখাতে পারত, তবে এরকম কিছু মাথায় এলেই আগে গুরুকে বলে, আপনি আগে জাদুটা করুন, পরে আমি চেষ্টা করব। বৃদ্ধ বুঝে গেছে এখন 3 রাস্তা 4 রাস্তার মোড়ে জাদু দেখানো কত কষ্টকর। ছেলেমেয়েরা বিজ্ঞান পড়ে, ওরা ওত পেতে থাকে জাদু করে কোন খেলাটা কোন বিজ্ঞানের কায়দায়। ছেলেমেয়েরা রামায়ণ মহাভারত চরিত্র জানে না, কিন্তু বিজ্ঞান জানে, চন্দ্রযান সৌরযান বিষয়ে আলোচনা করে। বেশ কিছুদিন বৃদ্ধের খোঁজ পাওয়া গেল না। জাদুকর একটু উতলা হলো বটে, তবে তেমন কিছু পীড়াপিড়ি করল না। বুড়া নেই তো থানাতেও ডায়েরি করল না। যা বুড়া গেছে ভালোই হয়েছে, বুড়ো বয়সে ঘরে পড়লে কিভাবে সামাল দিত। জাদুকর এখন মালপত্র বয়ে নেবার জন্য রোজ চুক্তির লোক ঠিক করে। হঠাৎই একদিন খেলা দেখাতে গিয়ে একটি কলেজে পড়া ছেলে একটি পেপার নিয়ে এসে জাদুকরের সামনে প্রথম পৃষ্ঠা দেখিয়ে বলল, একে চেনেন আপনি? জাদুকর বলে, হ্যাঁ চিনি, ও বুড়া তো মরেছে নাকি? ও তো আমারই ছাত্র। ছেলেটি বলল, না না মরেনি, উনি তো পদ্মভূষণ, গতকাল দিল্লিতে পুরস্কার নিচ্ছেন। জাদুকর সন্দেহ পরবশ হয়ে বলে, পুরস্কার নিচ্ছেন কেন, কি ব্যাপার?
ছেলেটি বলল, উনি তো মাস্টারমশাই ছিলেন, অবসরের পর জাদুকরের সঙ্গে ঘুরে ঘুরে খেলা দেখাতো, সন্ধ্যায় কিছু কিছু ছাত্রছাত্রীদের পড়াতো আর সমাজসেবা করত। কোন স্কুলে মাস্টার ছিল? মিহিরকণা প্রাথমিক বিদ্যালয়। জাদুকর একটু চিন্তা করলো, তারপর বলল, আরে আমিও তো স্কুলে মনে হয় পড়েছি, তবে সবগুলোই দিদিমণি। ও হ্যাঁ, চতুর্থ শ্রেণীতে পড়ার সময় একটা মাস্টার, ওই কী যে নাম। তখন ছেলেটি বলল, মাস্টারমশাইয়ের নাম হিমা নারায়ণ মার্কেল। আর সইতে পারল না জাদুকর, তার তাঁবু খেলার সামগ্রী গুছিয়ে ফেলল, দু চোখে জল ছেড়ে দিল, প্রকাশ্যে একটা প্রণাম করে বলল, খুব ভুল করেছি স্যার, আপনাকে চিনতে পারিনি। আপনি এলে চোখের জলে আপনার পা ধুইয়ে দেব, না হলে আমার এই অপরাধ কাটবে না। এখানেই শেষ হলো গল্পটি। আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই মতামত জানাবেন, তাহলে আরও গল্প আমি শোনাতে উৎসাহিত হব। ধন্যবাদ।